ছাত্রীরা, আজকে তোমাদের করব পঞ্চম শ্রেণীর পেজ নাম্বার একান্ন, দ্য পৃষ্ঠা নাম্বার একান্নর একের অঙ্ক, যেটা বলছে আটের গুণনীয়ক বের করো। খুব সহজ, কি করে বের করব? গুণনীয়ক গুলি হলো গুলি হলো যদি আমাদের বের করতে খুব অসুবিধা হয় তাহলে আমরা সবার আগে এইভাবে এইভাবে বের করতে পারি। হ্যাঁ, এক গুণন আট সমান সমান আট, একের পরে কে দিয়ে যাবে? দুই দিয়ে যাবে, দুই চারে আট। তারপর তিন দিয়ে দেখবো যাচ্ছে নাকি, যাচ্ছে না। চার দিয়ে দেখবো যাবে, চার দিয়ে আগে অলরেডি বেরিয়ে গেছে, তাহলে কী হলো আমার? এক হলো, দুই হলো, চার হলো আর আট হলো। তাহলে লিখবো কি এক দুই চার আট, ঠিক আছে। দুই নম্বর অঙ্ক বলছি কত? চব্বিশের উৎপাদকগুলি কি কি, সরি খ নম্বর অঙ্ক বলছে তোমাকে হচ্ছে একুশের গুণনীয়কগুলি, একুশের গুণনীয়ক। ঠিক এইভাবে আমরা কিন্তু গুণনীয়ক বলবো। গুণনীয়ক আর উৎপাদক কথাটা কিন্তু একই, গুণনীয়ক আর উৎপাদক কথাটা কিন্তু একই, ঠিক আছে। আর একুশের কি করে বের করব? এক দিয়ে যদি আমরা একুশকে গুণ করি যাবে এক গুণন একুশ সমান সমান একুশ। দুই দিয়ে কিন্তু একুশ যাবে না, যেহেতু এক জোড় সংখ্যা। তিন দিয়ে দেখবো তিন সাতে একুশ, তিন সাতে একুশ। তারপর আমরা চার দিয়ে দেখবো, চার দিয়ে যাবে না। পাঁচ দিয়ে দেখবো, পাঁচের ঘর মতো বড়, পাঁচকে পাঁচ, পাঁচ দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ যাবে না। ছয় বারে, ছয় বারে দেখবো ছ তিনে আঠেরো, ছ চারে চব্বিশ, বেশি হচ্ছে, ছয় বারও তাহলে যাবে না। কারণ সাতবারে দেখবো, সাতবারে যেহেতু দেখবো কী বলে, যখনই যে যে বারটা আমার দিতে যাবো যদি আমার ডান দিকে বেরিয়ে যায় তাহলে আমার দরকার নাই দেওয়ার। তাহলে কী করবো, আমার সাত যেহেতু বেরিয়ে গেছে তখন আমার আর আর আমি কিন্তু যাবো না। যে সংখ্যাটাতে করতে নেবো সেই সংখ্যা যদি অলরেডি যদি ডান দিকে বেরিয়ে যায় তাহলে কিন্তু আমরা আর গুণনীয়ক করবো না। কী করবো দেখো কী হলো, এক তিন সাত আর একুশ, এক তিন সাত একুশ, বোঝা গেল?